সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা ইতিমধ্যে আমাকে অনেকজন কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছেন যে মিরপুর কিন্ডারগার্টেন স্কুলের সৌন্দর্য তুলে ধরার জন্য। তো যেহেতু আজকে আমার কোনো কাজ ছিল না, তার কারণে আমি বিকালে চলে গেলাম মিরপুর কেজি স্কুলে। তো এখানে যাওয়ার পর বিকালবেলার সুন্দর পরিবেশ এত এত বেশি ভালো লাগতেছিল যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যেহেতু মিরপুর স্কুলে আজকে আসছি, তো ভাবলাম মিরপুরের যে একটা স্কুল, কেজি স্কুলের সৌন্দর্য এটা তুলে ধরি। এটা হয়েছে অনেক দিন আগে। তো এখানে আসল কথা হচ্ছে গ্রামের যে সুন্দর স্কুলগুলা, ছোট ছোট স্কুলগুলা, এগুলা সৌন্দর্য মানুষের সহজে তুলে ধরে না। তো আমার কাছে সব থেকে মনে হয় মনোরম পরিবেশ অথবা যেগুলাতে পড়ালেখা হয় ওইগুলার সৌন্দর্য তুলে ধরলে বর্তমানে আমার কাছে মনে হয় সব থেকে বেটার। তো এখানের এক ছাত্রর সাথে আমরা কথা বললাম, তো উনি বলল অনেক সুন্দর এখানে পড়াশোনা হয়। তো বাকিটা আপনারা ভিডিওর মাঝে দেখেন, সে পর্যন্ত সবাই আমার সাথে থাকুন।
এখানে পরিবেশ কিরকম?
এখানের পরিবেশ অনেক সুন্দর।
যে এখানে স্কুলটা কিরকম পড়ালেখা চলতেছে?
এখানের স্কুলের পড়ালেখা আলহামদুলিল্লাহ।
স্যার ম্যাডাম কিরকম?
স্যার ম্যাডাম ভালোই, মোটামুটি ভালো আছে।
তোমাদের পড়ালেখা চলতেছে কিরকম?
জি, আমাদের পড়ালেখা আলহামদুলিল্লাহ।
আমরা তো 10 বছর আগে পড়ালেখা করে গেছি এখান থেকে। তোমাদের তো ভালো চলতেছে নি?
জি, আমাদের আলহামদুলিল্লাহ ভালো।
তাই এই স্কুলের ছাত্রছাত্রী কয়জন?
এটা সঠিক জানা নেই।
ও, তো তোমাদের ক্লাসের কয়জন?
আমাদের ক্লাসে মোট মানে 12 জন।
12 জন। তুমি কিসে পড়ো?
আমি ক্লাস 5 পড়ি।
কি এখন রোল কত?
আমার রোল 5।
ঠিক আছে, তো পড়ালেখা তোমার তো ভালো চলতেছে না?
জি।
তো প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে আমি শেষে বলে দিই, যদি কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ওই ভিডিওটা কিরকম লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আর সবাই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।